আলহাজ রফিকুল ইসলাম চাইনিজ রফিক, আমাদের প্রখ্যাত আইনজীবী, চাঁপাইনবাবগঞ্জ বারের অত্যন্ত জনপ্রিয় আইনজীবী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জেলা বিএনপি, চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপি জনাব রফিকুল ইসলাম টিপু ভাই উপস্থিত, যার হাত ধরে আজকে শিবগঞ্জ উপজেলায় প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি এলাকায় তৃণমূলের মতামতের ভিত্তিতে কমিটি গঠন হচ্ছে, সেই সংগ্রামী নেতা, উপজেলা বিএনপির আহ্বায়ক, সাবেক চেয়ারম্যান মবিন ভাই উপস্থিত আছেন। আদিনা ফজলু কলেজ ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান, প্রায় 150 বছরের অধিক সময়ে অনেক মানুষ যারা তৈরি করেছিল এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচিত ভিপি ছাত্রদের দাবি আদায়ের জন্য সার্বক্ষণিকভাবে কাজ করেছে এবং দলকে শিবগঞ্জ উপজেলায় পুনর্গঠনের জন্য সকাল সন্ধ্যা পরিশ্রম করে যাচ্ছে। উপজেলা বিএনপির সদস্য সচিব হায়াতুদ্দৌলা উপস্থিত আছেন, উপজেলা কমিটির যুগ্ম আহ্বায়ক, সুন্দর বক্তা এবং প্রভিপি জনাব জামালউদ্দিন অপু। আমার উপস্থিত আছেন আমাদের ইসমাইল চেয়ারম্যান, জনপ্রিয় নেতা। উপস্থিত আছেন পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জিন্নুর, সদস্য সচিব লিটিল বিশ্বাস, যুগ্ম আহ্বায়ক পরিচিত মুখ উপজেলার পৌর আমাদের টুটুল কমিশনার, ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক রিপন, যুবদলের আহ্বায়ক শামসুল, যুবদলের সাবেক যুবনেতা এবং সবার পরিচিত মুখ জাহিদ, জাহিদুল ইসলাম জাহিদ। উপস্থিত আছেন আমাদের ওয়াকিল, সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক, আছেন আমাদের জেলা বিএনপি সংগ্রামী নেতা সারোয়ার, আমাদের ইসমাইল, জেলা বিএনপির নেতা, অত্যন্ত বুদ্ধিমান নেতা। উপস্থিত আছেন আমাদের পৌর বিএনপির অত্যন্ত সাহসী, বিগত আন্দোলনে যে নির্ভীকভাবে কাজ করেছে, সরলভাবে যাকে চিনে আমাদের হিল্লোল, চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাত্রদলের সংগ্রামী ছাত্রনেতা, যার পরিবার থেকে দুজন মানুষ হারিয়ে গিয়েছে, এখনো তার একজন ক্রস ফায়ারে নিহত হয়েছে, একজন গুম হয়েছে। সেই গুমের শিকার নেতা সেতাউর রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং অজস্র নেতাকর্মী আছেন। এবং আমার সামনে এই ঘোড়াপাখিয়া ইউনিয়নের প্রত্যেকটি অঞ্চল থেকে আগত আমার মুরব্বী বিভিন্ন ওয়ার্ডের মহল্লা যারা বিএনপিকে ধরে রেখেছেন, তাদের হৃদয়ের মধ্যে জিয়া রহমানের স্মৃতিকে, জিয়া রহমানের আদর্শকে, জিয়া রহমানের দেশপ্রেমকে নিজের রক্তের সাথে মিশিয়ে দিয়ে এই তিল তিল করে দীর্ঘ সময় ধরে হয়তো বয়সের ভারে নুব্জ হয়ে গেছেন, কিন্তু মনের ভিতরে জিয়া রহমানের প্রতি ভালোবাসা সেইটি কিন্তু একটুকু কমেনি। সেই সমস্ত মুরব্বীদেরকে আমি সালাম জানাই। সেই সমস্ত মুরব্বীদেরকে কাছ থেকে শেখার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। সেই সমস্ত বয়স্ক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, তরুণ যুবক যারা দলকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, ছাত্র নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, বিভিন্ন সংস্থার মানুষ, আমার পিছন দিকে সামনে যারা দেখতে পাচ্ছি দোকানদার ভাইরা যারা আছেন, অটোওয়ালা যারা আছেন, ভ্যান চালক যারা আছেন, মুঠে মজুর যারা আছেন, আমার ছোট্ট শিশু সন্তানেরা যারা আছেন এবং আমাদের সাবিরুল ভাইও আছে, সবাইকে আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। বক্তব্যের শুরুতে আমি বলতে চাই, আজকে যে মোনাকষা, গতকালকে মোনাকষার চৌকা ইউনিয়ন চৌকা সীমান্তে, সেই সীমান্তে ভারতীয় আগ্রাসনবাদী শক্তি বিএসএফরা অবৈধভাবে বাংলাদেশের ভূমিতে তারা খুঁটি কাটতে এসেছিল, কাঁটাতারের বেড়া দিতে এসেছিল। আমরা দেখেছি অতীতে শেখ হাসিনার সময় আমার ছোট্ট সন্তান ফেলানির লাশ, যে ফেলানি চিকিৎসার জন্য ভারতে গিয়েছিল, বাঁচার জন্য ভারতে গিয়েছিল, সেই অসুস্থ সন্তান আমার ফেলানিকে নির্মমভাবে এই বিএসএফ এর হাইনারা, মোদির হাইনারা গুলি করে তার কাটার উপরে ঝুলিয়ে রেখেছিল। আমাদের দেশের প্রধানমন্ত্রী একটি কথা বলারও সাহস রাখেননি, একটি প্রতিবাদ করেননি। ৭১-এর মুক্তিযুদ্ধ ৩০ লক্ষ রক্তের বিনিময়ে, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, "I Major Zia declare independent of Bangladesh", আজ থেকে বাংলাদেশ স্বাধীন। তার ডাকে সাড়া দিয়ে হাজার হাজার যুবকরা বনে বাজারে খালে বিলে নদী জালায় সব জায়গাতে এসে এই পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে অস্ত্র ধারণ করে যুদ্ধ করেছিল। কিন্তু সেই সময় তো ছিলেন আরেকজন নেতা, যিনি অনেক কথা বলেছিলেন, 2 টাকা সের চাল খাওয়াবেন, চিনি দিবেন, কয়েক পয়সায় চিনি হবে। বাংলাদেশের মানুষকে ধোকায় পরিণত করে বাংলাদেশের মানুষ যখন অসহায়, 25-এর কালো রাত্রিতে ওই ট্যাঙ্ক বাহিনী নামিয়ে নির্বিচারে হত্যা করছিল বাংলাদেশের নিরীহ জনগণকে, সেই সময় তিনি সুটকেস গুছিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিমানে চড়ে চুপ করে রাতের অন্ধকারে পালিয়ে গিয়ে ওই ভুট্টোর কোলে বসে নিরাপদে জীবনযাপন করেছিলেন। বাংলাদেশ স্বাধীন করেছে বাংলাদেশের মানুষ জিয়া রহমানের ডাকে। সেই স্বাধীন বাংলাদেশে নির্বিচারে গুলি করে হত্যা করেছে প্রত্যেকটা সীমান্তে ভারতীয় রক্ষী বাহিনী। নির্বিচারে হত্যা করেছে ছোট ছোট ব্যবসায়ী যারা সীমান্ত এলাকায় বাস করেন, নির্বিচারে গুলি করে হত্যা করেছে, নির্মমভাবে আহত করেছে আমার দেশের।